খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
ডানকুনিতে সুকান্ত মজুমদারের বাইক মিছিল আটকায় পুলিশ। প্রবল উত্তেজনা, জাতীয় সড়ক অবরোধ। পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে গেলে ধস্তাধস্তি। বাইক মিছিল না করেই ফিরলেন বিজেপির সভাপতি। আজ বিজেপি যুব মোর্চা শ্রীরামপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে যুব সংকল্প বাইক যাত্রার ডাক দেওয়া হয় ডানকুনি চৌমাথা থেকে। বাইক মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিছু দূর এগোতেই ডানকুনি হাইজিং মোড় এলাকায় বাইক মিছিলকে আটকে দেয় পুলিশ। ঘটনা এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ জানায় বাইক মিছিলের কোনো অনুমতি নেই, তাই আটকে দেওয়া হয়। ব্যারিকেড ভেঙে এগানোর চেষ্টা করে বিজেপির কর্মীরা, বাধা দেয় পুলিশ। সুকান্ত মজুমদার, বিজেপির বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়, শ্রীরামপুর জেলা সভাপতি মোহন আদক বিক্ষোভে সামিল হন।
চলে এসছে। এখানে আমরা শান্তিভাবে রাজ্য সভাপতি চাইছেন একটা বাইক র্যালি করতে, এখানে Mamata Banerjee পুলিশ গুন্ডা বাহিনীকে পাঠিয়ে দিয়েছে। আমি পুলিশ অফিসারের সঙ্গে তখন থেকে কথা বলছি যে আপনাদের অসুবিধাটা কোথায়? রাজ্য সভাপতি তো হাতে লাঠিও নেই, পাথরও নেই, ইটও নেই, বন্দুকও নেই। আমরা শান্তিভাবে যাব, র্যালি করব। অফিসার কথাই শুনছে না। যে পুলিশ মন্ত্রী সেটা সবচেয়ে বড় পুলিশের চোরেদের মহারানী, সে কাকে গ্রেপ্তার করবে?
সুকান্ত বলেন, বাইক নিয়ে আমাদের কর্মীরা সংকল্প যাত্রায় বেরোয়। পুলিশ বাইক মিছিলের অনুমতি দেয়নি। আমরা বলি এক কিমি পায়ে হেঁটে মিছিলের অনুমতি দিক। সেই অনুমতি দিলে মিছিল শুরু করতেই আমাদের কয়েকজন কর্মীকে পুলিশ বিনা প্ররোচনায় গ্রেফতার করে একজনকে লাঠি মারে। আমি পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে তাদের ছাড়িয়ে নিই, কারণ পুলিশের সঙ্গে জোর খাটাতেই হবে। আমরা পুলিশের এই অগণতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হই। পুলিশ আশ্বাস দিতে আমরা অবরোধ তুলি। আগামী দিনে পুলিশ ব্যবস্থা না নিলে থানা সিপি অফিস ঘেরাও হবে।
সংকল্প যাত্রায় বেরিয়েছে। পুলিশ প্রথমেই আমাদেরকে বলে যে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন না। আমরা পুলিশকে জানিয়েছিলাম, কিন্তু পুলিশ বলছে আপনারা এই বাইক র্যালি করতে পারবেন। আমরা মেনে নিই তার কথা, ঠিক আছে আমরা বাইক র্যালি করবো না। আমরা দাবি জানাই যে আমাদেরকে এক কিলোমিটার হেঁটে র্যালি করতে দিতে হবে। পুলিশ প্রথমে না বলে, পরে আমাদের প্রেশারের কাছে তারা নতজানু হয় এবং মেনে নেয় যে তারা এক কিলোমিটার আমাদেরকে যেতে দেয়। পুলিশের কথা মতো আমরা হেঁটে এক কিলোমিটার যখন রওনা হই, তখন সংকল্প যাত্রা নিয়ে, তখন পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে আমরা পুলিশের ভ্যান থেকে ছাড়িয়েছি। আমি ব্যক্তিগতভাবে পুলিশের সাথে ধস্তাধস্তি করে তাদেরকে ছাড়িয়েছি। এই অগণতান্ত্রিক এবং অমানবিক পদক্ষেপের প্রতিবাদে আমরা এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হই। আমরা চাই না ন্যাশনাল হাইওয়ে অবরোধ হোক। এক মিনিটের জন্য ন্যাশনাল হাইওয়ে অবরুদ্ধ হওয়া উচিত নয়, দেশের ক্ষতি। কিন্তু আমরা বাধ্য হই পুলিশের এই আচরণে। পুলিশের কাছে আমরা দাবি জানাই যে তদন্ত করতে হবে এবং তদন্ত করে যে ব্যক্তি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পুলিশ আমাদের সকলের সামনে একজন আইপিএস অফিসার প্রতিনিধি রূপে যারা কথা দেয় যে হ্যাঁ, এর তদন্ত হবে এবং আমাদের যে কর্মী তার বিরুদ্ধে, তার উপরে যে লাঠিচার্জ হয়েছে সেই পুলিশের উপরে এনকোয়ারি হবে। পুলিশ কথা দিয়েছে, আমরা পুলিশের সেই কথাতে বিশ্বাস রেখে আপাতত আমরা অবরোধ তুলছি। আগামী দিনে যদি কোনো পদক্ষেপ পুলিশ না নেয়, আমরা আবার এই থানা ঘেরাও বা এসপি অফিস ঘেরাওয়ের ব্যবস্থা করব।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।